Durgapur Cricket Club, Durgapur Cricket Club. প্লেয়াররা পরিচিত করে দিচ্ছেন মাননীয় মন্ত্রী সুজিত বোস মহাশয়, ক্রীড়ের সাধারণ সভাপতি এবং সকলেই পার্থ বর্মা মহাশয় উপস্থিত আছেন, সকলে করে নিচ্ছেন। স্টার্ট করো।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এখানে কিন্তু আজকে আমরা দেখাচ্ছি কিন্তু ক্রিকেটের কিন্তু প্রচুর ক্রিকেট প্রেমী আছে। ঠিক এই সময় কিন্তু চলছে আইপিএল, কিন্তু আইপিএল এ যারা রয়েছে, যারা দেখছো, ঠিক সেখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি, 17 নম্বর দক্ষিণ দাড়ি স্পোর্টস ক্লাবেও কিন্তু চলছে আন্ডার 13 টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে কিন্তু বহু সংখ্যক এখানে দক্ষিণদাঁড়ি মানুষটা ছাপিয়ে গেছে দেখার জন্য। কোথায় তাদের আকর্ষণটা কিন্তু কত দূর চলে যায় সেটা দেখাতে কিন্তু আমরা চলে এসেছি আজকে দক্ষিণদাঁড়িতে মাঠে। আজকে 13টা দিন ধরে টুর্নামেন্ট চলছে। দেখতে পাচ্ছি সুন্দর পেছনে কিন্তু মিউজিক বাজছে সুন্দরভাবে। চিত্র সাংবাদিককে বলবো, ছোট ছোট বাচ্চারা এখন কিন্তু রয়েছে, তারা কিন্তু মাঠে কিন্তু প্র্যাকটিস চলছে, সে প্র্যাকটিস কিন্তু আমরা তুলে ধরছি। তাদের কিন্তু ফাইনাল ম্যাচ আজকে চলছে। ফাইনাল ম্যাচ কারা কারা খেলছে আমরা সবটা জানিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ফাইনালে রয়েছি আমরা। আমরা শুনে নেবো এখানকার পৃষ্ঠপোষক, এখানকার যে রয়েছে মূল আহ্বায়ক, তার কথা শুনে নেবো, শুনে নেবো এখানকার ক্লাবের কর্তাদের কথা শুনে নেবো।
দাদা আজকে এখানে এসেছেন, আপনার হাত দিয়ে আজকের খেলার উদ্বোধন হলো, কি বলবেন আজকের খেলাটাকে?
খুবই ভালো দক্ষিণ দাড়ি স্পোর্টস ক্লাব, বিশেষ করে এই ওয়ার্ডে পৌর প্রতিনিধি টিঙ্কু ভার্মার উদ্যোগে যে খুব ভালো একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, আজকে তার চূড়ান্ত পর্যায়ে খেলা এখন শুরু হচ্ছে। আমার শুভেচ্ছা রইল।
ঠিক আছে, আমরা কিন্তু আজকে দেখাচ্ছি পুরো ক্রিকেট প্রেমী। ঠিক সেখানে দাঁড়িয়ে ঠিক এখানকার পৌরপিতা পার্থ ভার্মা রয়েছে, কিন্তু আজ কোনো রাজনৈতিক নয়, আজ দেখাবো তার এক অন্য দিক। ক্রিকেট প্রেমী জগতে কিভাবে এত সুন্দর প্রথম থেকে কিন্তু আমরা এই দক্ষিণদাঁড়ি ক্লাবে কিন্তু সরি, 17 নম্বর দক্ষিণ দাড়ি স্পোর্টস ক্লাবে কিন্তু প্রথম থেকে ছিলাম, সেখানে এত উন্নত, এত বাচ্চারা। চলে যাব সরাসরি আজকে ক্রিকেট প্রেমী পার্থদার কাছে।
সরাসরি উইকেট নিল, সরাসরি উইকেট নিলেন।
দাদা, আজ রাজনৈতিক নয়, আজকে কিন্তু আমরা পুরোপুরি পেয়ে গেছি তোমাকে একদম ক্রিকেট প্রেমী হিসেবে। কি বলবে, যখন আমরা প্রথম এসেছিলাম তখন কিন্তু এই মাঠ অনেকেই চিনতো না, আজ সে মাঠ ছাপিয়ে গেছে বাচ্চাদের।
না, এটা মূল কাণ্ডারি যদি কেউ হয় তিনি হচ্ছে আমাদের এই অঞ্চলের বিধায়ক মন্ত্রী সুজিত বসু, এবং অবশ্যইভাবে আমাদের সবার মাথার উপরে যিনি আছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার এবং তার ঐকান্তিক প্রচেষ্টায় যারা আমরা তার অনুগত হিসেবে কাজ করি, তার পথে কে পাথেয় করে আমাদের সবসময় লক্ষ্য থাকে। রাজনীতি তো নিশ্চিতভাবে আমরা করি, ভোটের সময় ভোট ভিক্ষাও করি, এবং সবথেকে বড় কথা রাজনীতিবিদদের এটা দীর্ঘদিন ধরে ছোটোবেলা থেকে শুনতাম যে ভোট এলেই হাত জোর করে ভোট ভিক্ষা করে, আর ভোট ফুরিয়ে গেলে আর তাদের পাওয়া যায় না, দেখা যায় না। এই একটা বদনাম রাজনীতিবিদদের ছিল। কিন্তু আমরা সেই জিনিসটাকে মাথায় রেখে 365 দিনই চেষ্টা করেছি মানুষের পাশে থাকার, কাজ করা।
6 সোজা
সেটা অঞ্চলের ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, জল আলো হতে পারে, সেটা সামাজিক বিভিন্ন অনুষ্ঠান হতে পারে।
হাতে তার পাকে একটি রান।
এবং আমি নিজে যেহেতু খেলাধুলা পছন্দ করি, ছোটোবেলা থেকে করেছি অনেক, ফলে এই ধরনের কর্মকাণ্ড করতে খুব ভালো লাগে। ফুটবল, ক্রিকেট সমস্ত টুর্নামেন্ট হয় আমার এখানে। আমার নিজস্ব cricket coaching camp, football coaching camp আছে।
কিন্তু
আমরা ন্যাশনাল লেভেলের ক্যারাটে টুর্নামেন্ট পর্যন্ত এখানে করি।
19 ওভার 116 রান।
এছাড়াও সারা বছর ধরে অ্যানুয়াল স্পোর্টস থেকে শুরু করে এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে, কারণ আমার মনে করেন নিশ্চিতভাবে রাজনীতিবিদ মানেই শুধুমাত্র রাজনীতির কথা বলবে, ভোট ভিক্ষা করবে, এই ব্যাপারটা নয়।
এবারে ওভারে 13 রান দরকার। বোলারদের সমাপ্ত কৃতিত্ব, দেখা যাক বোলাররা কি করে।
মানুষই তো তাদেরকেও সাধারণ মানুষ। আমি তো এই পাড়ার ছেলে, আমাকে সবাই কোলে পিঠে বড় করেছে, তারা মানুষ হতে দেখেছে। তারা তো শুধুমাত্র রাজনৈতিক কচকচানি আমার মুখ থেকে শুনতে চায় না। বিশেষ করে যে কাজের জন্য তারা পাঠিয়েছে, যে অঞ্চলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, অঞ্চলের সমস্ত কিছু ভালো মতো হোক, তো সেটার একটা অঙ্গরূপে খেলাধুলা, মাঠ, এগুলো আমি মনে করি এবং সেটার জন্য সারা বছর ধরে এগুলো করি আমি।
আর এই টুর্নামেন্টে কিন্তু বাচ্চারা কিন্তু এই ক্লাবেরই ওপরে কিন্তু রয়েছে 13 দিন ধরে, এটা কিন্তু একটা আলাদা রকম। আর প্লাস এখানকার শিক্ষিত যারা ট্রেনিং, তারা কিন্তু আপনাদের টিমে নেই।
না, আমাদের সোকল কমিটির কোনো টিম নেই। হ্যাঁ, কিছু প্লেয়ার আছে আমাদের লোকাল, তারা অনেক সময় আমরা কমিটির টিমকে অ্যালাউ করি না, অনেক রকম পক্ষপাতিত্বের কথা ওঠে, সেই জন্য আমরা সরাসরি কমিটির কোনো টিমকে আমরা অ্যালাউ করিনি। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের অঞ্চলের দু একটা ছেলে আছে, তারা আরও বিভিন্ন জায়গা থেকে ছেলে পুলে তারা নিয়ে তারা একটা টিম করে তারা ফাইনাল খেলছেও। আর যেটা তারা থাকছে সেটা কমিউনিটি হল, আমাদের দক্ষিণ দমদম পৌরসভা এবং মাননীয় মন্ত্রী সুজিত বসুর উদ্যোগে এটা তৈরি আমরা করতে পেরেছি। ফলে তাদের একটা থাকার জায়গা হয়েছে, কারণ অনেক দূর দূর থেকে ছেলেরা খেলতে আসছে, মেদিনীপুর থেকে টিম এসছে, এই মুহূর্তে যেমন দুর্গাপুর খেলছে, আজকে সারা রাত্রিরাতে তারা থেকেই যাবে এখানে। এছাড়া মালদার টিম এসেছিলো, বর্ধমানের টিম আছে, সিউড়ি থেকে টিম এসেছিলো। ফলে এটা একটা আমাদের সুবিধা। এই সমস্তটাই ওই ডেভেলপমেন্টেরই একটা সুফল বলতে পারেন।
অবশ্যই
দাদা, এই ক্রিকেট বা যে কোনো খেলার দেখে কিন্তু বাচ্চারা সুন্দরভাবে গড়ে ওঠে। এই খেলাতে একটু মন দিলে কিন্তু অন্যদিকে তাদের মন যায় না। ঠিক এই জায়গা থেকে দর্শক বন্ধুদের শেষ উদ্দেশ্যে একটা বার্তা কি দেবে?
খুব
বার্তা একটাই, খেলাধুলার কোনো বিকল্প নেই, মাঠের কোনো বিকল্প নেই। শুধুমাত্র আজকাল প্রায়ই আমরা শুনতে পারি যে বাচ্চারা শুধুমাত্র মোবাইলে নিজেদের আবদ্ধ করছে, শুধু শুনতে পারি না, এটা কিছুটা হলেও সঠিক যে তারা মাঠে নেমে তারা মানে খেলাধুলার থেকে বেশি।
এই আপনাদের যে 17 নম্বর দক্ষিণ দাড়ি স্পোর্টস ক্লাবে এই যে এত সুন্দর একটা চলছে ম্যাচ, কি বলবেন না, কত বছর ধরে এই বাচ্চাদেরকে শিক্ষিত করছেন?
না, এটা ম্যাচ না, এটা একটা টুর্নামেন্ট চলছে, যেটা আমরা দীর্ঘ 4 বছর ধরে করছি। এই আজকে তার ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন জেলা থেকে এখানে পার্টিসিপেট করেছে, যেমন মালদা, সিউড়ি, দুর্গাপুর, মেদিনীপুর আর কলকাতা সারাউন্ডিং যত নামি নামি ক্যাম্প আছে তারা সবাই পার্টিসিপেট করেছে। আর তার মধ্যে দিয়েই আমরা এখান থেকে যে প্লেয়ারগুলো উঠবে তাদেরকে আমরা একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়ার সুযোগ দেবো।
আচ্ছা, এই যে কতদিনের টুর্নামেন্ট হচ্ছে এটা?
এটা 13 দিনের টুর্নামেন্ট চলছে।
13 দিন। প্রত্যেকটা টিমই কি এখানে থাকা খাওয়া ওপরে রয়েছে সবাই?
হ্যাঁ, প্রত্যেকটা জেলার বাইরে থেকে, মানে আমাদের কলকাতা জেলার বাইরে থেকে যেসব টিমগুলো এসেছে তাদের খাওয়া দাওয়া থাকা সব পুরো দায়িত্বটাই আমাদের।
এই যে হাতে ধরে বাচ্চাদের শেখানোর একটা স্বপ্ন পূরণ, সেটা কি কোথাও একটু একটু করে হচ্ছে?
না, এটা হচ্ছে, এটা যার যার জন্য হচ্ছে তিনি হলেন আমাদের দক্ষিণ দাড়ি স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট ও দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য পার্থ বর্মা। তিনি কাউন্সিলরের সঙ্গে সঙ্গে তিনি একজন ক্রীড়াপ্রেমী, তিনি নিজের উদ্যোগে এই একাডেমিটি তৈরি করেছেন। এখান থেকে খুদে বাচ্চাদের বিনা পয়সায় মানে বলতে গেলে প্র্যাকটিস করানো হয়। এখান থেকে অনেক প্লেয়ার বেঙ্গল ও নানা রকম ক্লাব ক্রিকেটে খেলছে। এবছর আমরা আমাদের ক্লাব আন্ডার 15 টুর্নামেন্টে সিএবি যেটা করে সেখানে নকআউটে আমরা প্রি কোয়ার্টার ফাইনালে ইস্ট বেঙ্গলের মতন বড় ক্লাবকে হারিয়েছি।
এটা কি আন্ডার 13-এ চলছে তো টুর্নামেন্টটা?
এটা আন্ডার 13 100 পয়েন্টস ফাইনাল।
আজকে ফাইনাল। আচ্ছা, এরপরে কি সারা বছরই কি ক্রিকেট নিয়ে নানা রকমের পরিকল্পনা চলে?
হ্যাঁ, নানা রকম ক্রিকেট নিয়ে নানা রকম পরিকল্পনা না থাকলে ক্রিকেটের যে প্লেয়াররা তারা তো হারিয়ে যাবে না। তাদেরকে যেমন আমরা বিভিন্ন জায়গায় খেলতে নিয়ে যাই, এদেরকে বিভিন্ন টুর্নামেন্ট খেলি, জেলার বাইরে ক্যাম্পিং, সামার ক্যাম্প করি, করে সেই সব স্টেট থেকে প্লেয়ারগুলোকে, যেসব প্লেয়াররা ভালো খেলে তাদেরকে নিয়ে আমরা এই টিম তৈরি করি।
ঠিক এই সময় কিন্তু চলছে আইপিএল।
হুম
ঠিক আইপিএল চলাকালীন কিন্তু এখানে যে দক্ষিণ দিনাজপুরে এত সুন্দর ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, প্রচুর সংখ্যক মানুষের ভিড় হয়েছে, তাহলে কি ঠিক এই সময় কি মানুষকে লোক দর্শক বন্ধুকে টানা গেল?
হুম হ্যাঁ, এটা একটা মানে আইপিএল এর থেকেও বড় খেলা, যেখানে এই বাচ্চারাই তো আইপিএল খেলবে, এদের মধ্যে থেকেই তো আইপিএল এ প্লেয়ার উঠবে, নানা ইয়েতে টিমে চান্স পাবে। তারা যখন জানবে যে তারা দক্ষিণদারিতে খেলেই চান্স পেয়েছে, তো দক্ষিণদারির মানুষের তো একটা গর্ব হবেই সেটা নিয়ে।
আর একদম শেষে দর্শক বন্ধুদের কি বলবে যে ছোট ছোট বাচ্চাদের কবে থেকে এই প্রশিক্ষণ দেওয়া উচিত বা কিভাবে তৈরি করা উচিত?
অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে 5 বছর বয়স থেকে প্রশিক্ষণ দেওয়া উচিত, কারণ ডিউস বলে লেগে গেলে বাচ্চারা প্রথমে ভয় পায়। সেই জন্য ও একটু মানে আমরা একটা আইটেম বল বলে বল আছে, যেই বল দিয়ে বাচ্চাদেরকে প্রথম প্রথম ফার্স্ট স্টেজে প্র্যাকটিসটা করা, যেন তারা ভয় না পেয়ে যায়। প্রথমেই যদি ভয় পেয়ে যায় তাহলে তারা ক্রিকেটটা শিখতে আসবে না। সেই জন্য আমরা আইটেম বল দিয়ে শেখাই। 5 বছর বয়স থেকে 18 বছর বয়স পর্যন্ত ক্রিকেট শেখা যায়।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বেরা, আমি দক্ষিণ দাড়ি স্পোর্টস ক্লাবের সেক্রেটারি ও ক্রিকেট কোচ।
ঠিক এই সময় চলছে আইপিএল। ঠিক আইপিএল চলাকালীন 17 নম্বর দক্ষিণ দাঁড়িতে এত সুন্দর বাচ্চাদের নিয়ে আন্ডার 13 টুর্নামেন্ট চলছে, কি বলবে, কতটা উৎসাহ দেখতে পাচ্ছ পাড়ার, তোমরাও পাড়ার?
অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন আন্ডার 13 আগামী 30 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত যে আমাদের আন্ডার 13 টুর্নামেন্টটা শুরু হয়েছে, বিগত 3 বছর ধরে এই আন্ডার 13 এবং আন্ডার 15 আমাদের এই দক্ষিণ দাড়ি স্পোর্টস ক্লাবের দ্বারা আয়োজিত করা হয়। আমাদের অঞ্চলের পৌরপিতা এবং দক্ষিণ দমদম পৌরসভা সিআইসি শ্রী পার্থ বর্মার উদ্যোগে। উনিও একজন খেলাপ্রিয় মানুষ, খেলার মধ্যে তিনি সবসময় উৎসাহিতভাবে থাকেন এবং অঞ্চলের যাতে ডেভেলপমেন্ট হয়, অঞ্চল থেকে যাতে পাড়া বাচ্চারা যাতে আরও ভালোভাবে নিজেদের প্রতিভাটা দেখাতে পারে, তার দিকে সবসময় তিনি লক্ষ্য রাখেন রাজনীতির বাইরের থেকে বেরিয়ে।
একদম তাই। সেখানে কত সংখ্যক মানুষ আজকে এখানে ভিড় করেছে?
আজকে মোটামুটি ভালোই ভিড় করেছে, মানে তোমার ওই 1000-এর মতো ভালোই কানায় কানায় দর্শক আছে, খুবই ভালো লাগছে। আমাদের পাড়ার ছেলেরা যারা সকাল বিকেল মাঠে গেলে তারাও উৎসাহিত হচ্ছে। পরবর্তীকালে আমরাও চাই যে আমাদের দক্ষিণ দাঁড়ি থেকে এরকমই কেউ উঠে আসুক, আমাদের খুব ভালো লাগবে।
তোমাদের নাম?
আমার নাম শুভজিৎ দাস।
তোমার?
উজ্জ্বল ঘোষ।